Welcome to MDEmon Channel.
যুগে যুগে নাজিল হওয়া কিতাব এবং নবী। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য নবী এবং আসমানি কিতাব পাঠিয়েছেন। প্রতিটি কিতাবের মূল শিক্ষা ছিল তাওহীদ, ন্যায়, অসহায়দের প্রতি সাহায্য এবং মানবিকতা। কিন্তু মানুষ সময়ের সাথে বিকৃতি আনে, অংশ বাদ দেয়, নিজের সুবিধামতো পরিবর্তন করে। বিকৃত কিতাবের উদাহরণ ইঞ্জিল থেকে বাইবেল তৈরি হয়েছে। বিভিন্ন প্রাচীন হিন্দু গ্রন্থেও মানুষ কিছু অংশ পরিবর্তন বা ভুল ব্যাখ্যা করেছে। মূল শিক্ষার অনেকটাই আজ মানুষের স্বার্থ, রীতি বা সংস্কৃতির কারণে হারিয়ে গেছে। পবিত্র কোরআনের বিশেষত্ব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তিনি সম্পূর্ণ সংরক্ষণ করবেন এই কিতাব। অর্থাৎ সকল নবী ও কিতাবের মূল শিক্ষা থেকে যা গুরুত্বপূর্ণ তা শেষ পর্যন্ত পবিত্র কোরআনে সঠিকভাবে উপস্থিত থাকবে। এটি মুসলিমদের জন্য চূড়ান্ত এবং অপরিবর্তনীয় দিক নির্দেশনা। শিক্ষা আমাদের জন্য অন্য ধর্মের কিছু সত্যিকারের অংশ সঠিক হতে পারে, কিন্তু মৌলিক দিক নির্দেশনা এখন পবিত্র কোরআনেই। তাই আমাদের ফোকাস আল্লাহর কিতাব এবং নবীর সল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম সুন্নার দিকে রাখা উচিত। অন্যদের সাহায্য বা সম্পর্কের ক্ষেত্রে আল্লাহর নির্দেশনা এবং আকিদার সীমা মেনে চলা জরুরি। সারসংক্ষেপে বলতে গেলে, যুগে যুগে আল্লাহ দয়া করেছেন, মানুষ কিছু সত্য গ্রহণ করেছে, কিছু বিকৃত করেছে, কিন্তু শেষ এবং চিরস্থায়ী নির্দেশনা হল পবিত্র কোরআন।